কুষ্টিয়ার ভেড়ামারায় অধ্যক্ষ আসলাম উদ্দিনের তৃতীয় গ্রন্থ 'দুঃশাসনের কাল পেরিয়ে' গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে বৃহস্পতিবার দুপুরে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিজেএম ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ ফেরদৌস হোসেনের সভাপতিত্বে উক্ত কলেজের হলরুমে অনুষ্ঠানে সম্মানিত মেহমান হিসেবে উপস্থিত ছিলেন উক্ত গ্রন্থের লেখক বিশিষ্ট শিক্ষাবিদ বিজেএম ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আসলাম উদ্দিন, বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম, বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সালাহুদ্দিন আহমেদ, বাহাদুরপুর বালিকা মাধ্যমিক বিদ্যালয় প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, ভেড়ামারা সরকারি মহিলা কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ জিয়ারুল ইসলাম জিয়া, ভেড়ামারা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ডাক্তার আমিরুল ইসলাম মান্নান। গ্রন্থটির উপর বিশ্লেষণধর্মী মূল আলোচনা করেন প্রভাষক ও সাংবাদিক মোহাম্মদ সাইফুল ইসলাম। কুষ্টিয়া সাহিত্য পরিষদের সভাপতি, কবি ও উপন্যাসিক মোহাম্মদ আসমান আলী সঞ্চালনায় বক্তব্য রাখেন বিজেএম ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক এটিএম কবিরুল হাসান, সাবেক সহকারী অধ্যাপক আজিজুর রহমান, ভেড়ামারা সরকারি কলেজের প্রভাষক আনিসুর রহমান, খোকসা শমসপুর আবুতালেব কলেজের প্রভাষক সোহেল রানা, টিটিসির সিনিয়র ইনস্ট্রাক্টর আনিসুজ্জামান ও রাজীব হুদা ও গোলাম হোসেন প্রমুখ। অনুষ্ঠানে বিজেএম ডিগ্রি কলেজের ছাত্র ও শিক্ষকবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।